কাছাড়ের পুলিশ সুপারের নাম জানেন না নবনির্বাচিত বুড়িবাইল জিপির সভানেত্রী অন্নপূর্ণা পাল। সাংবাদিকদের প্রশ্নে অস্বস্তিতে পড়লেন নবনির্বাচিত নেত্রী।
কাছাড়ের পুলিশ সুপারের নামটা কিটা?
বড়খোলা চক্রের অন্তর্গত তিরানব্বই নম্বর বুড়িবাইল গাঁও পঞ্চায়েতের সভানেত্রী পদে দীর্ঘ প্রতীক্ষার পর নির্বাচিত হলেন অন্নপূর্ণা পাল। টানা তিন দফা বৈঠকের পর অবশেষে সোমবার বড়খোলা মাল্টিপারপাস কমিউনিটি হলে প্রস্তাব ও সমর্থনের মাধ্যমে তার নাম চূড়ান্ত করা হয়। পাশাপাশি উপসভাপতি পদে নির্বাচিত হয়েছেন হাফিজুর রহমান লস্কর। এই গুরুত্বপূর্ণ নির্বাচনী বৈঠকে উপস্থিত ছিলেন মোট ছয়জন পঞ্চায়েত সদস্য ও সদস্যা। তাদের শপথ পাঠ করান দায়িত্বপ্রাপ্ত আধিকারিক পারমিতা দেব এবং তাকে সহায়তা করান অতিরিক্ত বিডিও শাহাজুদ্দিন মজুমদার। তবে সভানেত্রী নির্বাচনের আনন্দের মাঝেই শুরু হয় চাঞ্চল্য। নির্বাচনের ঠিক পরপরই সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হন নবনির্বাচিত সভানেত্রী অন্নপূর্ণা পাল। কাছাড় জেলার পুলিশ সুপারের নাম কি, এই সাধারণ প্রশ্নের উত্তর দিতে গিয়ে অস্বস্তিতে পড়ে যান তিনি। উত্তর না দিতে পারার সেই মুহূর্তে তার সমর্থকরা পরিস্থিতি সামাল দিতে উচ্চস্বরে জিন্দাবাদ স্লোগানে সাংবাদিকদের দৃষ্টি অন্যদিকে ঘোরানোর চেষ্টা করেন। এই ঘটনাকে ঘিরে ইতিমধ্যেই রাজনৈতিক মহলে ও সাধারণ মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। প্রশ্ন উঠছে, একজন গাঁও পঞ্চায়েত সভানেত্রী যদি জেলার পুলিশ সুপারের নামই না জানেন, তাহলে প্রশাসনিক কাজে তিনি কতটা দক্ষতা দেখাতে পারবেন? ব্যুরো রিপোর্ট, রেদওয়ান উদ্দিন লস্কর, সংবাদ বাংলা।
কোন জিপি?
বুড়িবাইল।
আজকে কতজন মেম্বার আইছেন?
ছয়জন।
ছয়জন আইছেন। আপনি কিতা মনে করেন আগামী দিনে আপনার পরিকল্পনাটা কিতা? প্রথম পদক মানে উন্নয়নের প্রথম পদক্ষেপটা কিতা নিবা?
আগামী আগামী দিনে আমার মূল উদ্দেশ্য হলো এলাকার সার্বিক উন্নয়ন করা,
আর কিতা কিতা পদক্ষেপ আছে?
এলাকার উন্নতি করা।
উন্নতি করবা। কাছাড়ের এসপির নামটা কিতা? পুলিশ সুপারের নামটা কিতা?
হ্যাঁ।
কাছাড়ের পুলিশ সুপারের নামটা কিতা?
আজকে বরখলা ব্লকে যেহেতু প্রথমে একটা নির্দেশ এসেছিল মিটিং একজন হওয়ার, যেহেতু বিডিও মহাশয় উপস্থিত নেই, বিডিও আহ, এরপরে আরেকটা অর্ডার এসেছে। যাই হোক, খুব সুন্দর সুষ্ঠুভাবে হয়েছে, কিন্তু চারজন অনুপস্থিত, ছয়জন আহ, এখানে উপস্থিত। আজকে তিন নম্বর দিন। আহ, এটা নিয়ম অ্যাজ পার গাইডলাইন যেটা, আহ, যদি ছয়জন থাকেন বা থার্ড মিটিংয়ে যদি ছয়জনও থাকেন, নিয়ম অনুযায়ী আহ, যারা ছয়জন প্রেজেন্ট এর মধ্যে থেকেই প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট হয়েছে। আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং অন্নপূর্ণা পাল, অন্নপূর্ণা পাল মহাশয়, আর যেহেতু ভাইস প্রেসিডেন্ট ওপেন, একজন পুরুষ ভাইস প্রেসিডেন্ট ওয়ার্ড নম্বর দশের হাফিজুর রহমান লস্কর। এবং যেহেতু এটা আমার হোম জিপি, আমি অত্যন্ত খুশি এবং আহ, আমি একজন আহ, জেলা পরিষদ সদস্য হিসাবে আর বুড়িবাইল আমার হোম জিপি, আমার বিশেষ অনুরোধ থাকবে, আজকে যারা অনুপ মানে অনুপস্থিত, যারা আসেননি, ওদেরকে ওদের তো যাই হোক ওদের শপথনামাও এখনও বাকি আছে, নিয়ম অনুযায়ী যেটা করণীয় বিভাগীয় কর্তৃপক্ষরা করবে। কিন্তু আমার বিশেষ একটা অনুরোধ থাকবে, পুরো বডিকে নিয়ে সুন্দর সুষ্ঠুভাবে যদি একটা জিপি চলে তাহলে এই জিপিটা আগামী দিনে অনেক উন্নতি হবে।